ফাটাফাটি সিরিজ 3-তে কিন্তু আজকে আমরা হাজির হয়েছি। ফাটাফাটি সিরিজ কিন্তু তোমরা দেখছো এবং তোমরা বুঝতেই পারছো যে দুর্ধর্ষ লেভেলের কোয়েশ্চেন গুলো তোমাদের সামনে তুলে ধরছি, যাতে কিনা তোমাদের পরীক্ষার হলে এর মধ্যে থেকেই আসবে আর এর মধ্যে থেকে আসলে যেন তোমরা ভালোভাবে উত্তরগুলো করে আসতে পারো। তো ফাটাফাটি সিরিজের আজকে কিন্তু এপিসোড 3 অর্থাৎ পার্ট 3, পার্ট 3-তে আলোচনা করব ধাতুবিদ্যার উপর। ধাতুবিদ্যা থেকে এখন ফাটাফাটি 100-এর যে কটা কোয়েশ্চেন আমি তোমাদের সামনে আলোচনা করব, প্রত্যেকটা কোয়েশ্চেন তোমরা দেখে যাবে, এর বাইরে কিচ্ছু আসবে না, কথা দিচ্ছি, এর বাইরে কিচ্ছু আসবে না। তাই তোমাদেরকে বলবো ফার্স্ট টু লাস্ট আগে দেখো। আর আজকে সব থেকে ভালো ব্যাপার হচ্ছে বড় প্রশ্নের উত্তর কিন্তু আজকে করা থাকবে, কোনো বড় প্রশ্ন কিন্তু তোমাদের খুঁজতে হবে না। তাই ভালো করে দেখো ভিডিওটা, যেখানে যেখানে প্রয়োজন সেখানে সেখানে অবশ্যই স্ক্রিনশট করে নেবে, তাড়াতাড়ি করে তুমি তাহলে খাতায় তুলতে পারবে প্রশ্নগুলো। তো চলো কথা না বলে দেখে নিই ফাটাফাটি 100 সিরিজের এপিসোড 3। ধাতুবিদ্যা থেকে শুরু করে দিই প্রশ্ন। দেখো প্রথম প্রশ্ন রয়েছে কি, দেখো একটু কালিটা চেঞ্জ করে নিই চলো। প্রথম প্রশ্ন রয়েছে প্রদত্ত কোনটি অ্যালুমিনিয়াম ধাতুর আকরিক? চারটি অপশন থাকবে। অলরেডি কোশ্চেনটা কিন্তু মাধ্যমিক 2017-তে এসে গেছে, বক্সাইট হয়ে যাচ্ছে সঠিক উত্তর। 2 নম্বর কোশ্চেন আছে প্রদত্ত কোন ধাতু সংকরে জিঙ্ক বর্তমান? চারটি অপশন তো থাকবেই, 2018 মাধ্যমিকে এসে গেছে পিতল, সঠিক উত্তর হয়ে যাচ্ছে কিন্তু পিতল। দেখো যেভাবে তোমাদের সামনে আমি কোশ্চেন গুলোকে তুলে ধরছি, এটা কিন্তু অনেকটা কষ্টসাধ্য ব্যাপার, অনেকটা সময় লাগছে আমাদের। তাই তোমাদেরকে বলবো তোমরা কোশ্চেন উত্তর দেখছো, বাট ভিডিওতে একটা লাইক তোমরা করছো না, এটা কিন্তু অন্যায় কাজ করছো। তো তোমাদের যদি ভালো লাগে একটা লাইক করো, এটাই কিন্তু আমাদের মানে রসদ পরবর্তী ভিডিও করার। চলো 3 নম্বর প্রশ্ন, জার্মান সিলভারের প্রধান উপাদান। তো জানো জার্মান সিলভারের প্রধান উপাদান কিন্তু থাকে সিইউ। পরের প্রশ্ন, থার্মিট মিশ্রণটি কি? চারটি অপশন দেখো তোমাদের রয়েছে, থার্মিট মিশ্রণ রয়েছে Fe2O3 এবং তার সাথে রয়েছে অ্যালুমিনিয়াম। পরের প্রশ্ন, ম্যালাকাইট কোন ধাতুর আকরিক? চারটি অপশন আর বললাম না, সঠিক উত্তর হচ্ছে তামা। থার্মিট পদ্ধতিতে বিজারক রূপে কি ব্যবহার করা হয়? তোমরা জানো অ্যালুমিনিয়াম। বহুত জায়গায় এই প্রশ্নটা কিন্তু পাওয়া যাচ্ছে, স্টার মার্কিং কোশ্চেন টেস্ট পেপারে বহুত জায়গায় পাওয়া যাচ্ছে। পরের প্রশ্ন, ক্যালামাইন কোন ধাতুর আকরিক? চারটি অপশন ছিল অ্যালুমিনিয়াম, কপার, লোহা এবং জিঙ্ক। সঠিক উত্তর হয়ে যাচ্ছে জিঙ্ক হয়ে যাচ্ছে সঠিক উত্তর। সোডিয়াম ধাতু নিষ্কাশনে ব্যবহৃত হয় কোন পদ্ধতি? উত্তর তড়িৎ বিজারণ পদ্ধতি। ডুরালুমিনের কোনটি থাকে না? ডুরালুমিনের মধ্যে চারটি অপশন, উত্তর কিন্তু নিকেল হয়ে যাবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, গ্যালভানাইজেশনের কাজে ব্যবহৃত হয়, তোমরা জানো লোহার উপর জিঙ্কের প্রলেপ দেওয়াকে বলা হয় গ্যালভানাইজেশন, তাহলে অবশ্যই উত্তর হয়ে যাবে জিঙ্ক। আচ্ছা 11 নম্বর কোশ্চেন, ডুরালুমিনের প্রধান উপাদান। ডুরালুমিনের প্রধান উপাদান দেখো চারটি অপশন, ম্যাগনেসিয়াম, Mn, Zn আর হচ্ছে Al, উত্তর কিন্তু অ্যালুমিনিয়াম হয়ে যাচ্ছে। পরের প্রশ্ন, লোহা ছাড়া অপর একটি ধাতুর নাম লেখো যা থার্মিট পদ্ধতিতে নিষ্কাশন করা যায়, উত্তর ক্রোমিয়াম। আচ্ছা 13 নম্বর কোশ্চেন আছে, কোন ধাতুটি ব্রোঞ্জ ও কাঁসাতে বর্তমান? উত্তর হচ্ছে তামা। জাস্ট এই 13টা এমসিকিউ পড়ে যাও, 2026 মাধ্যমিক তোমার হাতের মুঠোয়। চলো এবার দেখিনি একটু 2 নম্বরের কোশ্চেন কোনগুলো তোমরা পড়ে যাবে। চলো, আকরিকের সংজ্ঞা এবং উদাহরণ, উত্তর এখানে লেখা আছে, মাধ্যমিক 2016-র কোশ্চেন, স্ক্রিনশট করে নাও। পরের প্রশ্ন, কপার ও অ্যালুমিনিয়ামের একটি করে ব্যবহার 2018-তে এসে গেছে পরীক্ষায়, উত্তর রেডি করা আছে, স্ক্রিনশট করো। আর পড়ে পড়ে খবরের পাঠের মতো পড়ছি না, কেননা এখন সময় খুব কম। পরের প্রশ্ন, প্রদত্ত ধাতুগুলির একটি করে আকরিকের নাম। আচ্ছা, জিঙ্কের একটি আকরিক হচ্ছে জিঙ্ক ব্লেন্ড, বা যাকে ব্ল্যাক জ্যাকও বলা হয়, ব্ল্যাক জ্যাক। আমি WBH এর টেস্ট পেপারে পেয়েছিলাম ব্ল্যাক জ্যাক, ZNS। এরপর আয়রনের আকরিক রেড হেমাটাইট Fe2O3, অ্যালুমিনিয়ামের প্রধান আকরিক বক্সাইট Al2O3 2H2O, আর কপারের আকরিক হচ্ছে কপার পাইরাইটিস বা চালকোপাইরাইটিস CuFeS2। এই কটা কোশ্চেন কিন্তু দেখে যাবে, মানে এই কটার মধ্যে থেকেই চলে আসবে। 4 নম্বর কোশ্চেন, জারণ বিজারণের ইলেকট্রনীয় তথ্য অনুযায়ী দেখাও যে নিচের বিক্রিয়াটি জারণ বিজারণ একই সাথে ঘটে। মাধ্যমিক 2017-র কোশ্চেন, উত্তর রেডি করা আছে, অবশ্যই কিন্তু স্ক্রিনশট করো। চলো পরের প্রশ্ন, 5 নম্বর কোশ্চেন তোমার জন্য রেখেছি, CuSO4 এর জলীয় দ্রবণে জিঙ্কের একটি টুকরো যোগ করলে কি হয়? এটাও মাধ্যমিক 2017-র কোশ্চেন, খুব ইম্পর্টেন্স এই বছরের জন্য। তো দেখো লেখাই রয়েছে, কপার সালফেটের জলীয় দ্রবণে জিঙ্কের টুকরো যোগ করলে একটা লাল রঙের আস্তরণ পড়ে, Zn plus CuSO4 ZnSO4 plus Cu। এই সিউটা কিন্তু অধক্ষেপ, কি রঙের? একটা লাল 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 রঙের। পরের প্রশ্ন, জিঙ্ক অক্সাইড থেকে কিভাবে জিঙ্ক ধাতু পাওয়া যায়, বিক্রিয়াটির সমিত সমীকরণ দেখাও। উত্তর রেডি করা আছে, সুন্দর করে দেখে নেবে। থার্মিট পদ্ধতির নীতিটি লেখো এবং রাসায়নিক বিক্রিয়া। উচ্চ উষ্ণতায় অক্সিজেনের প্রতি অ্যালুমিনিয়ামের আসক্তি তীব্র হয়, এটি তীব্র বিজারক হিসাবে কাজ করে। রেড হেমাটাইট অ্যালুমিনিয়াম চূর্ণ সহযোগে উত্তপ্ত করলে প্রায় 2000 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় বিজারিত হয়ে গলিত আয়রনে পরিণত হয়। এই পদ্ধতিকে থার্মিট পদ্ধতি বলা হয়। নিচে কিন্তু বিক্রিয়াটা দেওয়া রয়েছে। পরের প্রশ্ন, ধাতু সংকর কাকে বলে, ধাতু সংকরের উপাদান। পরের প্রশ্ন, ক্রায়োলাইট এবং চালকোসাইট কোন কোন ধাতুর আকরিক এবং ধাতুগুলির একটি করে ব্যবহার। কার্বনেট রূপে কপার আর জিঙ্কের একটি করে আকরিকের নাম ও সংকেত লেখো। পরের প্রশ্ন, অ্যালুমিনা থেকে কার্বন বিজারণ প্রক্রিয়ায় অ্যালুমিনিয়াম ধাতু নিষ্কাশন করা হয় না কেন? স্টার মার্কিং কোশ্চেন, খুব সুন্দর প্রশ্নটা, উত্তর রেডি করা আছে, উত্তর এখান থেকে লিখে নেবে। পরের প্রশ্ন, লোহায় মরিচা সৃষ্টি হয়, সম্পূর্ণ বিক্রিয়াটি দেখাও, এখানে বিক্রিয়াগুলো দেওয়া রয়েছে, দেখে নেবে। আচ্ছা চলো পরে দেখো তোমাদের জন্য একটা ছক করে রেখেছি, যারা বই পড়ার টাইম পাও না তাদের জন্য এই ছক। দেখো এত সুন্দরভাবে সব সাজিয়ে রেখেছি, ধাতুবিদ্যা নিয়ে কোনো টেনশনের কোনো কারণ নেই। যারা সারা বছর কিচ্ছু পড়োনি, কিচ্ছু না, তারা শুধু এইটা পড়ে যাও, পরীক্ষা হলে আমার কথা মনে পড়বে যে প্রসূন স্যার সত্যি বলে গেছিল, এই যা দিলাম এর বাইরে কিচ্ছু আসবে না। ডুরালুমিনের মধ্যে কি কি থাকে ব্যবহার দেওয়া রয়েছে। তারপরে রয়েছে ব্রাশ বা পিতল, পিতলের উপাদান ব্যবহার। জার্মান সিলভার, জার্মান সিলভারের উপাদান। দেখো জার্মান সিলভারের মধ্যে কপার থাকে 25 থেকে 30%, দেখছো। আচ্ছা, বাসনপত্র, গয়না, ফুলদানি তৈরি করতে কি ব্যবহার হয়, এটা গেল। তারপরে বেল মেটাল বা কাঁসা, কাঁসার উপাদান এবং হচ্ছে তোমার ব্যবহার। ম্যাগনেলিয়াম, ম্যাগনেলিয়ামের কিন্তু এখানে রয়েছে উপাদান এবং তার ব্যবহার রয়েছে। পরে দেখো স্টেইনলেস স্টিল, এখানে ব্যবহার রয়েছে, উপাদান রয়েছে। অ্যালনিকো এখানে ব্যবহার স্থায়ী চুম্বক তৈরি করতে এটা ইম্পর্টেন্স। আর গান মেটালের উপাদান আর কি কাজে ব্যবহার করা হয় গান মেটাল। তো এই একদম সাজিয়ে দিয়েছি, কি সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি, তোমরাও এইভাবে কিন্তু রেডি করবে। দেখো একটা বামস্তম্ভ ডানস্তম্ভ দিয়েছি। আর যে মৌলের অ্যানায়ন লোহায় মরিচা পড়াকে ত্বরান্বিত করে সেটা হচ্ছে ক্লোরিন। হেমাটাইট থেকে নিষ্কাশিত হয় আয়রন। ড্রল মিলে বর্তমান আছে অ্যালুমিনিয়াম। ধাতু সংকর কাঁসাতে উপস্থিত থাকে Cu আর Sn। Thermite পদ্ধতিতে উচ্চ উষ্ণতায় Fe2O3 কে বিজারিত করে অ্যালুমিনিয়াম। আকরিক থেকে ধাতু নিষ্কাশন পদ্ধতিকে বলা হয় বিজারণ পদ্ধতি। যে আকরিকের মধ্যে আয়রন ও কপার উভয় বর্তমান সেটা কপার পাইরাইটিস। জার্মান সিলভারে যে ধাতু থাকে সেটা হলো কপার, জিঙ্ক আর হচ্ছে নিকেল। পরের প্রশ্ন দেখো 14 নম্বর কোশ্চেন রেখেছি, অ্যালুমিনিয়ামকে আত্মরক্ষায় সক্ষম ধাতু বলা হয় কেন? অনেকবার প্রশ্নে পেয়েছি, এটা দারুণ কোশ্চেন এবছরের জন্য। কপারের পাত্র আর্দ্র বায়ুতে রাখলে সবুজ ছাপ পড়ে কেন? দেখো উত্তর কি সুন্দর রেডি করা রয়েছে, তোমরা এখান থেকে কিন্তু উত্তর নিয়ে নেবে। পরের প্রশ্ন, আয়রন, অ্যালুমিনিয়াম ও জিঙ্কের একটি করে ব্যবহার লেখো। দেখো এখানে রয়েছে ব্যবহার, সব রেডি করে রেখেছি। কলঙ্কহীন ইস্পাতের উপাদান এবং একটি ব্যবহার, দারুণ কোশ্চেন। কলঙ্কহীন ইস্পাত, কলঙ্কহীন ইস্পাতের উপাদান হলো লোহা 73%, নিকেল 8%, ক্রোমিয়াম 8% আর কার্বন থাকে 1%, বুঝতেই পারছো। আচ্ছা, লোহায় মরিচা রোধের জন্য জিঙ্কের লেপন বা গ্যালভানাইজেশন কাকে বলে? দারুণ কোশ্চেন, এই প্রশ্নটা দেখে যাবে অবশ্যই। আর এখান থেকে কিন্তু তড়িৎ লেপন, যেহেতু তড়িৎ প্রবাহ রাসায়নিক বিক্রিয়ার ওখানে রয়েছে, তো এখানে আর কিন্তু দিইনি। পরের প্রশ্ন, সমুদ্রগামী জাহাজের ইস্পাতের নির্মিত কাঠামো বা জলের নিচে পাইপলাইনের সাথে ম্যাগনেসিয়াম ব্লক যুক্ত করা হয় কেন, ব্যাখ্যা করো। এই প্রশ্নটা কিন্তু ইম্পর্টেন্স, উত্তর রেডি করা আছে, দেখে নেবে। আর 20 নম্বর কোশ্চেন দেখো আছে, এটাই লাস্ট কোশ্চেন, 20 নম্বর কোশ্চেন, অ্যালুমিনিয়ামের পাতে আচার বা চাটনি খাওয়া উচিত নয় কেন? দুর্ধর্ষ কোশ্চেন, একটুখানি বলে দিই। আচার বা চাটনি জাতীয় খাবারে ভিনিগার মেশানো হয়, আর তোমরা সবাই জানো ভিনিগারের রাসায়নিক উপাদান কিন্তু CH3COOH অর্থাৎ অ্যাসিটিক অ্যাসিড। আর এটি কি হয়, এটি একটি জৈব অ্যাসিড। অ্যাসিটিক অ্যাসিড অ্যালুমিনিয়ামের পাতের সঙ্গে বিক্রিয়া করে অ্যালুমিনিয়াম গঠিত কিছু লবণ তৈরি করে দিতে পারে, যা কিন্তু বিষাক্ত এবং আমাদের পেটে গেলে কিন্তু শরীর খারাপ হয়ে যেতে পারে। এর জন্য এই অ্যালুমিনিয়াম বলো, কাঁসা বলো, এই সমস্ত ধাতুর যে উপাদানগুলো তে কিন্তু চাটনি বা আচার জাতীয় জিনিস, টক জাতীয় জিনিস না খাওয়াই ভালো। তো এই ছিল কিন্তু তোমাদের ধাতুবিদ্যার প্রশ্ন। আমি গ্যারান্টি দিচ্ছি, জাস্ট এইটুকু পড়ে যাও, যারা সারা বছর কিচ্ছু পড়নি তারা এইটুকু পড়ে যাও, এখান থেকেই প্রশ্ন আসবে আর এখান থেকেই তুমি কমন পাবে। তো দেখা হচ্ছে চতুর্থ এপিসোড অর্থাৎ ফোর্থ এপিসোডে। ততক্ষণ সবাই ভালো থেকো। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো। এখনো অনেকটা দিন তোমাদের সাথে রয়েছে, কিন্তু বহু কিছু এখনো বাকি আছে তোমাদের জন্য।
ফাটাফাটি 100 সিরিজ চলছে, তার সাথে টেস্ট পেপার সব চলছে। এরপর আর কিছুদিনের মধ্যে কিন্তু পাবলিশ হবে আমাদের সেই স্পেশাল পিডিএফ, যার জন্য অধীর আগ্রহে কিন্তু প্রচুর ছেলে মেয়ে বসে আছে, যারা সারা বছর কিচ্ছু পড়েনি, সারা বছর ফ্রি ফায়ার খেলে কাটিয়েছে, যারা সারা বছর ক্যারাম বোর্ড খেলে কাটিয়েছে, যে মেয়েরা রিলস দেখেছে বসে সারাদিন, তাদের এখন মনে হচ্ছে যে স্যার মাধ্যমিক কি করব, তাদের জন্য প্রশংসা আছে। স্পেশাল পিডিএফ যা দেবো পরীক্ষায় তাই আসবে, 70 থেকে 80 চোখ বন্ধ করে পাবে। ভালো থেকো সবাই, টেক কেয়ার, আর দেখা হচ্ছে ফোর্থ এপিসোডে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইবটা করে দিও। Thank you.